দর্শক বন্ধুরা, আমরা ঘর ভালোবাসি। চার দেয়ালের মাঝখানে শুধু চারটা দেয়াল থাকবে এবং ছাদ থাকবে, এটার নাম কিন্তু ঘর না। ঘর হচ্ছে কি সুখের জায়গা, ঘর হচ্ছে স্বপ্নের জায়গা। প্রতিটা নারী চায় তার সংসারটা সুন্দর হোক, সুন্দর করে গুছাবে। তাহলে দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ ফরিদ হোসেন কথা বলবো হচ্ছে এক সেট ফার্নিচার নিয়ে। এই সেটটি আমাকে অর্ডার করেছেন মোহাম্মদ আমিনুল ভাই, যাবে হচ্ছে ময়মনসিংহ। যারা আমরা প্রবাসে থাকি তারা সবসময় চেষ্টা করি যে সংসার কিভাবে সুখে রাখা যায়, সংসারে কোনটা নিব, কোন দোকান থেকে কী কিনলে ভালো হবে, তারই ধারাবাহিকতা সে আমাদের ভিডিওগুলো দেখেছেন, আমাকে সিলেকশন করেছেন। চলুন আমরা দর্শক বন্ধুরা দেখাই আমিনুল ভাই প্রথমত আমাদের কাছে কী নিয়েছেন। একটি আলমিরা নিয়েছেন। এটি হচ্ছে আপনার সিক্স ফিটের একটি আলমিরা। তো উনি আমাদের কাছে লেকার স্প্রে করা একটি ফার্নিচার নিয়েছেন। এটা হচ্ছে আলমিরা। এই আলমিরাটি আমরা আমাদের ভাষায় বলি থ্রি ডি। থ্রি ডি কারণ সিএনসি মেশিন দিয়ে থ্রি ডি নকশাগুলো করা হয়েছে। দারুণ একটি আলমিরা, অথেন্টিক সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। আমি দামগুলো বলে দেবো শেষের দিকে, আপনাদের বুঝতে সুবিধা হবে। খুবই দারুণ একটি আলমিরা। ভিতরে যে কন্ডিশনগুলো আছে আপনারা চাইলে আপনাদের মতো করে বলবেন, আমরা করে দিব। পাশাপাশি আমিনুল ভাই আমাদের কাছে বেড নিয়েছেন। এটি তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে, ন্যাচারাল পলিশ করা হয়েছে, কাঠে কাঠ কলা করা হয়েছে। দারুণ দেখতে খাটটি, লাইফ টাইম ব্যবহার করবেন, কিছু হবে না, কারণ সম্পূর্ণটাই কাঠ। এখানে কাঠ ছাড়া অন্য কিছু দেওয়াই হয়নি, কারণ কাঠের জিনিসগুলো এই জন্যই মানুষ নেয়, টেকসইয়ের জন্য নেওয়া হয়। দুই চার দশ বছর কিছুই হবে না এগুলো। পাশাপাশি উনি আমাদের কাছে ড্রেসিং টেবিল নিয়েছেন, খুবই সুন্দর, ইউনিক, সিম্পলের ভিতরে। আপুদের সবচেয়ে বেশি সময় কাটে মানে মনের মতো করে সাজুগুজু করার জন্য ড্রেসিং টেবিল ইম্পর্টেন্ট। ড্রেসিং টেবিল লাগেই কিন্তু তাদের। সাইজটা হচ্ছে তিন ফিট বাই সাত ফিটের, সাইডে চুড়ি রাখার অপশন আছে, গ্লাস দেওয়া আছে, আপনি ভিতরে কিন্তু অনেক কিছু রাখতেও পাবেন। পাশাপাশি উনি আমাদের কাছ থেকে একটা ক্যাবিনেটও নিয়েছেন। ক্যাবিনেটটা হচ্ছে শখের জিনিস। এই ক্যাবিনেটের ভিতরে কিন্তু আপুরা সিরামিক্সের আইটেমগুলো, দামি দামি ডিনার সেটগুলো, শোপিসগুলো, ছবি ফ্রেম এগুলো রাখে একটা সৌন্দর্যের জন্য, ঘরটা সুন্দর। আমরা এই ক্যাবিনেটের ভিতরে কিন্তু লাইট দিয়ে দিয়েছি। আপনারা মেহমান আসলে ঘর যখন ভরপুর থাকবে, মেহমান আসবে, তখন লাইট জ্বালিয়ে দেবেন, খুব সুন্দর লাগবে। এই হচ্ছে বিষয়। উনি আমাদের কাছে একটা ডাইনিং টেবিল নিয়েছেন। কোন মানুষজনকে একত্রিত করার জন্য খাওয়ার টেবিলটাই হচ্ছে মেন। এই খাওয়ার সময় কিন্তু সবাই একত্রে আসে, মা বাবা ভাই বোন সবাই কিন্তু একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করি। কিন্তু আমাদের কাছে একটি ডাইনিং টেবিল নিয়েছেন সিক্স চেয়ারের, খুব সুন্দর ডাইনিং টেবিল। আমি আপনাদেরকে এবার দামগুলো বলে দিচ্ছি। উনি যে আলমারিটি নিয়েছেন এই আলমারিটির দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। সেগুন কাঠের লেকার পলিশ করা তিন পাল্লার একটি আলমিরা নিয়েছেন। পাশাপাশি উনি আমাদের কাছে একটি বেড নিয়েছেন, এই বেডটি এই বেডটির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। উনি আমাদের কাছে ড্রেসিং টেবিল নিয়েছেন, এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। উনি আমাদের কাছ থেকে খুবই স্মার্ট স্টাইলের একটি ক্যাবিনেট নিয়েছেন, এই ক্যাবিনেটটির দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এই সবগুলোই কিন্তু সেগুন কাঠ দিয়ে করা। আপনি জাস্টিফাই করবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনার কাছে, একটা লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যখন লাইক সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলো সবার সাথে শেয়ার হয়, কারো না কারো কাছে ভালো লাগে। আজ তাহলে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও, নতুন কোনো ক্লায়েন্টের অর্ডার নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।